আজকে আমি বিফ রেজালা রান্না করব, তো সেটার জন্য আমি এখানে বিফ নিয়ে নিয়েছি। আর বিফের সাইজগুলো দেখুন, একটু কিন্তু বড়ই রেখে দিচ্ছি, চেষ্টা করবেন একটু তেলুক জাতীয় বিফ নেওয়ার জন্য। এই যে দেখুন, আমি কিন্তু তেল সহই কিন্তু নিয়ে নিয়েছি, মানে ভালো হয় আর কি। আর এটা আমি একটু মিট টেন্ডারাইজার হিসাবে পেঁপে আছে, সেই পেঁপের খোসা সহ আমি বেটে নিয়েছি, সেটা আমি এখানে দুই টেবিল চামচের মতো ব্যবহার করছি। আর আমার মাংসটার পরিমাণ প্রায় এক কেজির মতো হবে। আধা ঘন্টা ওটাকে আমি ম্যারিনেট করে রাখবো, যাতে মানে বিফটা অনেক সফট হয়ে যায় আর আমার রান্নাটা যাতে দ্রুত হয়, এই জন্য। তো আমি বেরেস্তা রেডি করে নিব, সেজন্য আমি এখানে প্যান বসাই দিচ্ছি অলরেডি। দেখুন অলরেডি কিন্তু পেঁয়াজের কালার চলে আসছে, এখন আমি তুলে নিব। আর যে প্লেটে উঠাবেন অবশ্যই সেখানে একটা টিস্যু নিয়ে নেবেন, টিস্যুতে রেখে দিলে এটা বেশি মচমচে হয় আর কি। এবার আমি মূল রান্নায় চলে যাব। তো আমি যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিছি, আমি সেই তেলেই মাংসগুলো দিয়ে দিলাম। তবে আমি মাংস কষাবো, মানে সরি মশলা কষাবো না, না কষায় সব কিছু একসাথে দিয়ে দেন আমি কষায় নিব। তো আমি এই যে দেখুন দুই টুকরো দারুচিনি, একটা কালো বড় এলাচ এই যেভাবে ফেলে নিচ্ছি, আর এক টুকরা বড় তেজপাতা আমি এইভাবে ফেলে নিয়েছি। আর আমি এখানে আজকে সাদা এলাচের গুঁড়াটা ব্যবহার করব। এটা এত বেশি ঘ্রাণ, অসম্ভব ভালো লাগে খেতে। মাংস, যে কোনো মাংস রান্নার সময় আপনারা এটা ব্যবহার করে দেখবেন, এত এত ভালো লাগে। একটু পেঁয়াজও দিয়ে দিলাম, পেঁয়াজের পরিমাণটা অবশ্যই এখানে বেশি লাগবে। রেজালা করার সময় তেল পেঁয়াজ দুইটা একটু বেশি লাগে। এখন আমি আসি গুঁড়া মশলার ব্যাপারে। আগে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। অবশ্যই আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, এই মিলে টোটাল দুই চামচ দিয়ে দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ। অবশ্যই এটা মিডিয়াম হিটে রেখে আপনাদেরকে আগে যে <clears throat> মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে মোটামুটি কষায় নিতে হবে। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন, তবে আমি ধাপে ধাপে মশলা ব্যবহার করব। ফার্স্ট ধাপে আমি <clears throat> এইটা ব্যবহার করলাম, সেকেন্ড ধাপে আমি আরও কিছু মশলা অ্যাড করব, আমি <clears throat> দেখাই দিব, আপনারা একটু কষ্ট করে সাথে থাকেন।
আমি ঢাকা দিয়ে দিলাম। তো মাংস থেকে যে পানিটা বের হবে আমি নর্মালি সেটা দিয়ে আগে কষায় নিব, তারপরে আমি পানি দিব। একদম তেল ভেসে উঠছে, মানে এখানে আর অবশিষ্ট কোনো পানি নেই। এখানে আমি কয়েকটা লবঙ্গ দিয়ে দিব, এখন দিয়ে দিলাম আমি। তো অবশ্যই আমি টক দই দিয়ে দিলাম, আমার এটা ডিপ ফ্রিজে ছিল এই জন্য একটু পানি চলে আসছে। এক চা চামচ আমি গোলমরিচ গুঁড়া ব্যবহার করলাম, এক চা চামচ আমি এখানে জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিলাম। দুটো আমার একসাথে ব্লেন্ড করা। এখন এখানে আমি পানি ব্যবহার করবো, তবে যে পানিটা ব্যবহার করব এটা আমি গরম পানি ব্যবহার করব। ভালো করে ঢাকনি দিয়ে আমি এখন পুরো রান্নাটা কমপ্লিট করে নিব। আমি ফিরে আসছি। তো এটা রান্না হতে মিনিমাম এক আধ ঘন্টা তো সময় অবশ্যই লাগবে। আর জাল যদি আপনারা একটু কমায় রাখেন তাহলে কিন্তু খুব ভালো হয়, মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয় আর কি, আর খুব নরম হয়ে যায়, অসম্ভব ভালো লাগে খেতে। আর আপনারা যদি হাই হিটে দেন শুধু এটা দ্রুত পানি মানে শুকায় যাবে, সেদ্ধ হতে কিন্তু সময় বেশি লাগবে। তো সেক্ষেত্রে আপনারা লো টু মিডিয়ামে রেখে দিবেন, দেখবেন খুব দ্রুত রান্নাটা হয়ে যাবে। বেশ নরম হয়ে গেছে। এখন আমি কিছু এখনও কিছু উপকরণ অ্যাড করা বাকি আছে, সেগুলো আমি এখন আস্তে আস্তে অ্যাড করে দিব, আমার হয়ে যাবে। তো এখানে আমি এই যে দেখুন দুধ দিয়ে দিব এখন। আর আমি কিছু আমি বাদামের যে ইয়েটা করে রাখছি সেটা হচ্ছে সব প্রকার বাদাম, বিশেষ করে চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, সবগুলো বাদাম একসাথে করে আমি একটু বেটে রেখে দিছি, যেটা আমার কাজে অনেক হেল্প হয় আর কি। আমি চাইলেই চট করে নিয়ে ব্যবহার করে ফেলি। এই যে দেখুন এরকম। তো আমি একটু পানি দিয়ে এটা এখন লুজ করে ফেলবো। দেখুন, আর এটা তো এতটা পানি থাকবে না, আরও শুকায় আসবে গ্রেভিটা। আর এখন আমি এই বাদামটাও দিয়ে দিব। এখন আমি টেস্ট করে নিব। তবে এখন যেহেতু আমি টক দই ব্যবহার করছি, একটু তো অবশ্যই টক টক, তো আমি সেটার জন্য আপনারা চাইলে আলু বোখারা, কিশমিশ বা চিনি ব্যবহার করতে পারেন। আর আপনারা যারা ওগুলো খেতে পছন্দ করেন না তাহলে দিবেন না, একটু টক টক লাগবে আর কি। তো আমি আমার কাজের সুবিধার্থে আমি চিনি ব্যবহার করব, কারণ কিশমিশও একটু টক থেকেই যায়, আলু বোখারাতেও কিন্তু হালকা একটু টক থেকেই যায়। ব্যালেন্স করার জন্য হয়তো এখানে এক চা চামচের মতো হবে।
আমার কাছে সব কিছুই ঠিকঠাক মনে হচ্ছে, কারণ এই ঝোলটা কমে আসলে লবণটাও ঠিক হয়ে যাবে মনে হচ্ছে। এখন শুধু এই ঝোলটা কমানোর পালা। সব কিছু ঠিক আছে, আর কোনো সমস্যা নেই। আমি শুধু এই পানিটা শুকাই ফেলবো। আর এই অবস্থায় অবশ্যই একটু নাড়ানাড়ি করবেন, বেশিক্ষণ মানে ই করে রাখবেন না, তাহলে কিন্তু তলায় আটকে আসবে, যেহেতু বাদাম আছে, দুধ আছে। সব শেষে আমি বেরেস্তা দিয়ে নামাই ফেলবো। এখন এখানে আমি গরম মশলার গুঁড়াটা ব্যবহার করলাম সুন্দর একটা ফ্লেভার আনানোর জন্য। এটুকু তো লাগেই। তো উপর থেকে আমি একটু বেরেস্তা ছড়াই দিলাম। ফাইনালি আমার সব ধরনের মশলা ব্যবহার করা শেষ। আপনারা এটা চাইলে রুটি, পরোটা, সাদা পোলাও সব কিছুর সাথে ইজিলি পরিবেশন করতে পারবেন। আর আমি মরিচগুলো একটু এই যে দেখুন পেছন সাইডটা একটু শুধু কেটে দিয়ে দিচ্ছি এর ফ্লেভারটা বের করার জন্য। তো এটা কিন্তু আরো ঘন হয়ে যাবে, একদম ঘন হয়ে আসছে। তো এটা কিন্তু শুকা মানে নামায় রাখার পর যখন এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন কিন্তু এটা আরো বেশি ঘন হয়ে যাবে। তো আমি নামায় রাখবো এখন, চুলার জালটা আমি বন্ধ করে দিলাম। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি সুন্দর করে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।